So many years, I have never seen her come home or pay us a visit during Chinese New Year.
Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের video.
Mister Xi loves her and asked me to pick her up in person. But look at her, it's been more than an hour, and she hasn't shown her face yet. New novel chapters are published on Libra D dot com.
Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও দিয়ে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। যেহেতু এখন রমজান মাস চলছে, সেহেতু আমরা অনেক নিয়মের মধ্যে দিয়ে যাচ্ছি। সো রমজান মাসেও ব্লাড টেস্টের ক্ষেত্রে অনেক নিয়মকানুন আছে, যেগুলো আমাদের মেনে ব্লাড পরীক্ষাগুলো করতে হবে। রমজান মাসে কি কি ধরনের পরীক্ষা আছে এবং বা আমরা রমজান মাসে কি কি ধরনের পরীক্ষা করতে পারি এবং কি নিয়মের মধ্যে থাকতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো শুরুতেই রমজান মাসে আমরা কি কি পরীক্ষা করে থাকি সেটা সম্পর্কে জানা যাক। রমজান মাসে ডাক্তাররা অনেক ধরনের পরীক্ষা দিয়ে থাকেন, যেমন C B C, R B S, creatinine, lipid profile, S G P T, S G O T বা লিভার ফাংশন টেস্ট, থাইরয়েডের মধ্যে T S H, F T four, T three, T four ইত্যাদি ধরনের পরীক্ষা দিয়ে থাকতে পারে। সো রমজান মাসে এই পরীক্ষাগুলো আমরা কিভাবে করতে পারি সেই সম্পর্কিত আজকের টোটাল ভিডিওটা সবাই আশা করি ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন। সো রমজান মাসে আমরা যেভাবে ব্লাড পরীক্ষাগুলো করতে পারি তা আমাদের অবশ্যই আগে জানা প্রয়োজন। যদি না জেনে আমরা ব্লাড পরীক্ষা করতে যাই তাহলে আমাদের বিড়ম্বনা পড়তে হতে পারে। সো আজকের ভিডিওতে আমরা মূলত সেই বিষয় নিয়েই কথা বলবো।